সামান্য একটু মাছের তেল দিয়ে তৈরি করলাম শুক্তো অথবা তেতো তরকারি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. দুপুরে গরম ভাতে কিন্তু এরকম একটা তেতো তরকারি থাকলে মন ভরে ভাত খাওয়া যায়। তো তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বেগুন, উচ্ছে, আলু আর একটা মাছের তেল। একটা বড় রূপচাঁদ মাছ কিনেছিলাম, সেই মাছের একটা মাছের তেলটা থেকে গেছে, সেইটা দিয়ে এই রেসিপিটা তৈরি করছি। তো একটা কড়াই দিয়ে দিলাম সাদা তেল, তোমরা চাইলে সরিষার তেলেও রান্নাটা করে নিতে পারো। দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো মাছের তেল। দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। তারপর বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিলাম, যখনই তেলের কাঁচা গন্ধটা চলে গেল তখনই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। তারপর একটু ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একে একে সবজি, বেগুন, উচ্ছে, আলু। আর সবজিগুলো আমি কিভাবে কেটে নিয়েছি তোমরা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এইভাবে কেটে নেবে। তারপর বেশ ভালো করে মশলার সাথে আমি সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট মতো। 5-6 মিনিট পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। এই তরকারিটা খেতে যে কি স্বাদ হয় কি আর বলবো। আমি প্রায় এই রেসিপিটা রান্না করে থাকি বাড়িতে, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো তারপর একটু নাড়াচাড়া করে একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পানি। আমি এখানে 1 কাপ মতো পানি ব্যবহার করছি। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আলুটা বা সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো বেশ 10-15 মিনিট আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখেছিলাম। তো তারপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। যারা তেতো খেতে পছন্দ করো তাদের কাছে তো এই রেসিপিটা অমৃত বলে মনে হবে। আমার তো বেশ ভালোই লাগে। তোমরা এইভাবে তেতো তরকারি কে কে খেয়েছো মাছের তেল দিয়ে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি না খেয়ে থাকো অবশ্যই এইভাবে একবার আমার এই রেসিপিটা ট্রাই করবে, আর ট্রাই করার পর কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো করে নাড়াচাড়া করে যখনই তেল উঠে আসবে তখনই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব। এইবার সার্ভ করার পালা। দেখো কতটা লোভনীয় লাগছে, কি লোভ লাগছে তো? যদি লোভ লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পেজটা ফলো করে রাখো এরকম সুন্দর সুন্দর রেসিপি উপহার পাওয়ার জন্য। আমি এরকম নিত্য নতুন সাদা মাটা সহজ দিয়ে রেসিপিগুলোই আমি আপলোড করে থাকি। তোমাদের ভীষণই ভালো লাগবে এই রেসিপিটা। তো আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করেছিলাম। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে।